আগেই বলে রাখি, আজকের এই ম্যাচ লাস্ট অব্দি তোমরা দেখবা আর মজা পাইবা না, সেটা কিন্তু হইতেই পারে না। কারণ আজকের এই ম্যাচে কি হয় জানো, লাস্টের দিকে আমার এই দুইটা প্রো প্লেয়ার তন্ময় ভাই আর নাজিম ভাই, জোন পুষার তো আগেই জয়বাংলা হয়ে গেছে, তো এই দুইটা প্লেয়ারও মরে যায়। মানে লাস্টের দিকে আমি থাকি একা, এনিমি থাকে 16টা, এই 16টা এনিমি মেরে কি ম্যাচটা বুইয়া করতে পারছিলাম?
যথেষ্ট কিল আছে তাই মরিস।
এখানে জোন পুষার সহ তন্ময় ভাই তারা দুজনে মরে গেছে। তন্ময় ভাই বলতেছে তারা নাকি হিল দেওয়ার জন্য। হিল দিতে যখনই যায় নাজিম ভাই বলে যে হিল দেওয়ার দরকার নেই, তুই আমার কাছে আয়। তারপর আমি চিন্তা করলাম দেখি স্ক্যানারটা মেরা যে আশেপাশে কোনো এনিমি আছে নাকি, যদি এনিমি না থাকে তাহলে আমার টিমমেটদেরকে আমি হিল দিয়ে দেবো। তো এখানে কিন্তু যেই বলা সেই কাজ, আমি যেতেছিলাম হিল দেওয়ার জন্য, আর নাজিম ভাই ওখানে সিমেন্ট শিটের ভিতরে কভার নিতেছিলেন। আমি এখান দিয়ে বাম দিক দিয়ে কোনো রকম আস্তে ধীরে যাইতেছিলাম আর দেখতেছিলাম আশেপাশে কোনো এনিমি টেনিমি আসছিল নাকি। তারপর কিন্তু এখানে ফাইনালি আমি তাদের দুজনকে এখানে দেখো গুলু মেরে আমি তাদেরকে হিল দিয়ে দেন। তাদেরকে হিল দিতে গিয়ে দেখি জোন পুষার ব্যাগ দিয়ে দিছে।
শালায় কামটা করলো।
তো যাই হোক, এখানে কঠিন রিস্ক নিয়ে আমি তন্ময় রিভাইভ দিয়ে দেন। রিভাইভ দেওয়ার পর আমি যেতেছিলাম সিমেন্ট শিটের দিকে, তখনই দেখি কে যেন আমার লোকেশন অ্যাক্টিভ ক্যারেক্টারটা মারছে, মানে আমি কোথায় আছি সেটা দেখার জন্য। তো যাই হোক, এখানে আমি যাইতেছিলাম, তখনই দেখি যে বাম পাশে কিছু এনিমি ফাইট করতেছেন। আমি চাইতেছিলাম যে এইখান থেকে একটা ডাউন করে কি ফিনিশ দেওয়া যায়। তো এখানে মোটামুটি একটা ড্যামেজ দিছে, বাট কোনো কাজ হয় নাই। তারপর আমি কিন্তু নাজিম ভাই আর তন্ময় ভাইয়ের কাছে যাওয়ার জন্য সিমেন্ট শিটের দিকে রওনা হয়ে যাই। আর গাইস, তোমরা অনেকে আছো যারা কিন্তু ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করে থাকো, তোমরা যদি চোখ বন্ধ করে 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবো। ওইখানে দেখো স্ক্রিনের বাম পাশে নাজিম ভাইয়ের মাথার উপর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে মেসেজ দিলে কিন্তু তোমরা 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা।
এটা আগে তুমি বলবা না।
এখানে আজেরা গল্প বাদ দিয়ে এখানে গেমে ফোকাস করা যাক। তো এইখান থেকে তোমরা পুরো গেম প্লেটা ইন গেমে এনজয় করো, আশা করি মজা পাবেন। লাস্ট অব্দি কার রিয়াকশন তোমাদের কাছে সবচাইতে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, নাজিম ভাই নাকি তন্ময় ভাই।
আর এতে দেখা যায় না।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কোনায় দেন নিচে, এদিকে লয়ে আন আমার কাছে পুরোটা।
দেই সাদর উপরে যাতে না মারতে পারে। ওই আরো একটা নামছে।
আমার ছাদের উপরে নামছে।
দেখো দেখো ওরা কিন্তু
দুই পাশে কাভার নিয়ে রাখ, ছাদের থেকে নামলে মেয়েটা দিতে পারো।
এই কাবারে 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 L shape L shape L shape সাইডে কাবারে মারো তো ভাই।
আরে ছেড়ে তো এই জায়গায় নামলো তো আরেকটা দুই পাশে তো
এক্সেভারেটর যেমনি হোক মারবি ভাই। আরে কনফার্ম দিয়ে দিল ভাই। আরে প্লেয়ারটা নাইমা গেছে ভাই, আমার আরেকটা সিঙ্গেল প্লেয়ার ডাউন দিছিল। কি করলাম এটা, বাল খেলছে লাস্টের দিকে। কনফার্ম দে, যা কিল্লি কনফার্ম দেখা। সেটা আরে দুইটা কিলি পেয়ে গেছে। এটা বন্ধ করে রাখ, দরজাটা বন্ধ করে দে। শাবাশ।
উপরে মানতে আছে কিন্তু উপরে মানতে আছে।
এই উপরে ঘরে প্লেয়ার সব। Nice, last one last one. আরে তোর অথটাই কাজে দে রে। আরে বুইয়া গেলে ব্যাকসে ব্যাকাই।
Accept can do it guys. আর কি নিচে নামলো নাকি আবার? আকাশ থেকে কেউ নামে কিনা দাঁড়া, আমি নামলে কমনে।
আর নামার তো কথা। তবে না পাইলে দিক থেকে নাম তৈলে গাড়িটা উঠবে।
আর নিচে গেছে কেমন হয়, নিচে গেছে প্লেয়ার, নিচে গেছে। আচ্ছা তুই হোল্ড কর, লাস্ট অব্দি হোল্ড কর, দেখ বুইয়া হইব, দেখ বুইয়া করতে পারে, আমার বিশ্বাস তুই ম্যাচ বুইয়া করে লবি। কি মনে হয় গেছে অ্যাকসেপ্ট বুইয়া করতে পারবো?
করতে পারবে
ওই যে নিচে একটা গাছের পিছে ফুল ড্যামেজ সেটা, এই যে এই যে এই যে আমার মারছিল।
আমি লাভ
আরেকটাই আছে, আরে লাভলি, ওটার আরেক প্লেয়ার মেরে দিছে। কি রে ভাই, ওটার দূরে তো আরেক প্লেয়ার মেরে দিছে ভাই। ওই যে দেখছো দূরের প্লেয়ারটা, এই লাস্ট টাইমে বইয়া মিস করিস না ভাই।
উপরে জায়গা লাইন পাস যাবে, লাইন পাস যাবে এটা বামিতে না বিটা। এ লাইন ভাই, লাইন ভাই তোর মনে নাই কা?
যদি এখন ভাই ওই প্লেয়ারটা একটা স্নাইপারের টোক্কাটা দিয়ে দিত তো ভাই। নাইস, সেরা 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 ভাইয়া। এই যে জোন পাইছস,
ওয়েট কর, ওয়েট কর, জোন আছে না, জোন আছে না, জোন আছে।
ওই লং এরটা ফালাই দিল হইব।
ডাইনে বান্দা
কি রে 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 সেরা,
জোন আছে, জোন আছে, জোন আছে ভাই।
একটু লেগে ভাই গেছিলে ওরে রে, চম্মা দিয়ে দিছিল অ্যাকসেপ্ট চেক করতে।
ওয়েট কর, আর তিনটা বান্দা ওরা ওরা ফাইট।
বুয়া ভাই, বুয়া ভাই, আমার মনে হয় এটা একটা স্কোয়াডেরই
না না কিনা
মনে হয়। আরে এখন আবার একটা জিনিস কি ভুল করছে কি ভাই, গ্লোয়াল কমাই দিছে ভাই, বুঝছো? গ্রেনেড মার, বাসারে গ্রেনেড মার, বাসারে গ্রেনেড মার। ডানেরটা সিঙ্গেল, ঠিক আছে, ডানেরটাই ধরে কাভার দেবে অ্যাকসেপ্ট। তুই বাসারে টিরে ধর,
বাসাইগুলা জ্ঞান কোন যা আছে না ওরা।
হ্যাঁ বাসারে টিরে ধর। নাইস, লাস্ট ওয়ান, আরেকটা গ্রেনেড মেরে দে। ডানেরটার মার খেয়েছিস না রে ভাই। নাইস, সেরা খেলা ভাই, অ্যাকসেপ্ট can do it.
একটা কি এরা ভুয়া করতে পারবো?
বইয়া কর, বইয়া কর ভাই, তুই পারবি, আমার বিশ্বাস আছে তোর উপরে। আয় পড়ছে, আয় পড়ছে, অস্কার মেরে আয় পড়ছে। শেষ, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান ভাই, তুই পারবি ভাই। কি রে ভুয়ে গেছে কে তো। শেষ, সবল শেষ, সবল শেষ। সেরা বেটা, সাবাস। চোম্মা খেলা যাইছে গাইস, একদম চোম্মা খেলা। যাদের কাছে ভালো লাগছে লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব জলদি জলদি করে দাও।
খেলা দিয়া দিছে একটা ভাই।
क्या बात है ভাই, কি খেলা দিছে ভাই, দেখছো ভাই, মারাত্মক খেলা।
খতম।